Hindi Sekho ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে এ দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখব। খুব সহজভাবে বাংলা থেকে হিন্দি ভাষা শেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করি আর একসাথে শিখে নিই মজার হিন্দি শব্দগুলো। একা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে বা বলতে হবে আকেলা। একা মানে আকেলা। এত, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে বা বলতে হবে ইতনা। এত মানে ইতনা। এটা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে বা বলতে হবে ইহে। এটা মানে ইহে। একে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে বা বলতে হবে ইসকো। একে মানে ইসকো। এলো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে আয়া। এলো মানে আয়া। এসো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে আনা। এসো মানে আনা। একটা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে এক। একটা মানে এক। এমন, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে এসা। এমন মানে এসা। এবার, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে ইসবার। এবার মানে ইসবার। এবারও, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে ইসবার ভি। এবারও মানে ইসবার ভি। এতটা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে ইতনা সা। এতটা মানে ইতনা সা। এলো না, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে আয়া নেহি। আর যদি কোনো মেয়ে বলো তাহলে এবার বলবে আই নেহি। এলো না মানে আয়া নেহি। আর যদি কোনো মেয়ে বলো তাহলে এবার বলবে আই নেহি। এদিকে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে ইধার। এদিকে মানে ইধার। এগিয়ে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে আগে। এগিয়ে মানে আগে। এখানে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে ইহা। এখানে মানে ইহা। এখানেই, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে ইহি। এখানেই মানে এহি।
এখানে মানে ইহা, এখানেই মানে এহি। একান্তে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে আকেলে মে। একান্তে মানে আকেলে মে। একবার, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে একবার। একবার মানে একবার। একেবারে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে বিলকুল। একেবারে মানে বিলকুল। একজন, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে এক ব্যক্তি। একজন মানে এক ব্যক্তি। এমনকি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে ইহা তক কি। এমনকি মানে ইহা তক কি। এত দূর, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে ইতনা দূর। এত দূর মানে ইতনা দূর। একসাথে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে একসাথ। একসাথে মানে একসাথ। এমন ভাবে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে ইস তরহা সে। এমন ভাবে মানে ইস তরহা সে। এতক্ষণে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে আব তক মে। এতক্ষণে মানে আব তক মে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ব্যাস এতটুকুই, বাকি কথা শিখবো নেক্সট ভিডিওতে। হস্যু দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাইলে এই ভিডিওটিতে ক্লিক করে দেখতে পারেন। আর নিজের মনের পছন্দের হিন্দি ভাষা শিখতে চাইলে কমেন্ট করুন। Thank you for watching video.